হঠাৎ ওই যে বিলবোর্ডে ভেসে ওঠে না, আওয়ামী লীগ অনেক ভয়ঙ্করভাবে ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, এরকম, এবং আওয়ামি লীগ নেতাকর্মীরা যেসব ঝটিকা মিছিল টুকটাক করছে সেগুলোতে তারা সেই স্লোগান দিচ্ছে। আচ্ছা, আওয়ামি লীগের ঝটিকা মিছিল দিন দিন বড় হচ্ছে, কথাটা আমার কথা না। আওয়ামি লীগ নিষিদ্ধের সবচেয়ে বড় লাউড স্পিকার, লাউড টোন যিনি, যদি বলি হাসনাত আব্দুল্লাহ, তিনিই তো বলছেন না যে তিনি যখন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে অনেকটা নীরব চুপ বিতর্কের মুখে, তারপর থেকে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে। এই আওয়ামী লীগের মিছিল যে একের পর এক ঝটিকা মিছিল হচ্ছে এবং সবচেয়ে বেশি কঠোর অবস্থানে গেছে সরকার, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিই বলছেন যে আওয়ামী লীগের যেন মিছিল না করতে পারে, আওয়ামী লীগ নিষিদ্ধ এরকম একটা আবহ তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ যেন না করতে পারে সেই জন্যে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে যে পুলিশকে এই নির্দেশ দেওয়াটা কতটা বৈধ। আচ্ছা, যাই হোক, তেমন প্রেক্ষাপটে এই যে হঠাৎ করে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেড়েছে এবং মিছিলে লোক সমাগম তুলনামূলক আগের চেয়ে বেড়েছে, বিশাল ক্ষমতায় থাকতে যে মিছিল হতো সেই মিছিল না, তুলনামূলক বেড়েছে, এটার কারণটা কি? মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ, আগের কথা বলা হচ্ছে। প্রকাশ্যে সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছে। একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা বিবৃতি দেওয়া অব্যাহত আছে। ঠিক আছে, শুরুর দিকে আওয়ামী লীগের মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা সংখ্যায় কম থাকলেও ক্রমেই তা বড় হচ্ছে। এদিকে ছাত্র জনতা নজিরবিহীন গণ অভ্যুত্থানে একটা ভূমিকা দেওয়া আছে। এবার একটা কারণটার দিকে বলা হচ্ছে, সংশ্লিষ্টরা বলছেন সময় থাকতে সতর্ক না হলে এবং দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে ক্ষমতাচ্যুত এই দলটির নেতাকর্মীদের এ ধরনের তৎপরতা বাড়তে, অপতৎপরতা শব্দটা এখানে আছে, ব্যবহার করা হচ্ছে, ফের অশান্ত হবে দেশের রাজনৈতিক পরিস্থিতি। আচ্ছা, আওয়ামী লীগ ঠিকভাবে যদি মিছিল মিটিং না করতে পারে দেশের রাজনীতি শান্ত থাকবে, নিশ্চয়তা দিচ্ছেন কে কে? আমি একটু জানতে চাই। আচ্ছা, নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা এলেও 3 বছরের মধ্যে দল বা ভবিষ্যৎ জাতীয় সরকারকে ব্যর্থ করে দিতে আওয়ামী লীগের একের পর এক ষড়যন্ত্র কার্ড খেলছে। এই হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল কেন বড় হচ্ছে বলার কারণটা দুইটা জায়গায় আওয়ামী লীগ বিরোধীরা তারা আবিষ্কার করেছেন। একটা জায়গা হচ্ছে আন্তর্জাতিক প্রেক্ষাপটে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে কারা কারা চায়, তারা তাদের বক্তৃতা বিবৃতিতে বলেন যে ভারত চায়, ইন্ডিয়া চায় যে বাংলাদেশে আওয়ামী লীগের মিছিল হোক। আর ভেতরের কথা আওয়ামী লীগও বলে না, বিএনপিও বলে না। তবে গুঞ্জন, আকাশে বাতাসে কি গুঞ্জন, যে যদি ইলেকশনটা ডিসেম্বরে না হয়, জাতীয় নির্বাচন, তাহলে বিএনপি কি আওয়ামী লীগকে ছাড় দিবে এবং সেই ছাড়ের মধ্যে দিয়ে আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হবে, এরকম একটা আলোচনা আকাশে বাতাসে আছে। এই দুইটাই কারণ, একটা হচ্ছে যে বিদেশি কোনো একটা অংশের সমর্থন, আর দ্বিতীয় বিএনপির একটা মৌন সাপোর্ট, এই দুই মিলিয়েই যদি ধরেন যে আওয়ামী লীগ মাঠে নেমে আসে বা এর মধ্যে দিয়ে আওয়ামী লীগের কোনো কোনো নেতা আস্তে আস্তে ওপেন হয়ে যান, আওয়ামী লীগের যারা একটা সময় আওয়ামী লীগ করতেন, যারা এখন আর ওই মানে ডেভিল হান্টের থাবার মধ্যে না, এই সীমানার বাইরে, তাদের দু একজন বলেন যে দেখেন, ঝটিকা মিছিল হয়তো কিছু হবে না, কিন্তু ঝটিকা মিছিল করতে করতে আওয়ামী লীগ যদি ঠিক স্বাভাবিক রাজনীতিটা করতে পারে, যেহেতু বাংলাদেশের রাজনৈতিক দল মানে একটা বৈধ রাজনৈতিক দল, স্বাভাবিক যদি রাজনীতি করতে পারে তাহলে সিনারিও অনেক চেঞ্জ হয়ে যাবে। আর আওয়ামী লীগ যদি সেটা না করতে পারে, এর মধ্যে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনটা আবার বহির্বিশ্বে কেমন হবে? এই দুই ইকুয়েশনে মিল হচ্ছে না। যারা আওয়ামী লীগ বিরোধী অংশ, যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান, তারা এই হিসাবটা মিলাতে পারছেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।